হ্যালো ফ্রেন্ড, sajhbati vlogs-এ তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গুড আফটারনুন। এখন কিন্তু বেলা অনেক বাজে, প্রায় একটা বাজতে যায়। আমি কিন্তু সকালবেলা থেকে একটুও ব্লগে আসতে পারিনি আসতে পারিনি কারণ কি আজকে আমার শাশুড়ি মায়ের বিবাহ বার্ষিকী। তো সকালবেলা থেকে কাজের প্রচুর চাপ ছিল। আর বাবা আমাদের বেঁচে নেই, কিন্তু দিদিভাই আমার সঙ্গে হেল্প করে, কিন্তু দিদিভাইয়ের শরীরটা খুব খারাপ বলে আর কোনো হেল্প করতে পারেনি। তো আজকে আমাকে প্রচুর কিন্তু গরম লাগছে। দেখো আমি গেছিলাম পুজো দিতে, তো পুজো দিয়ে আসলাম। পুজো দিতে দিতে আজকে অনেক বেলা হয়ে গেছে। তো দেখো এসে দেখি ঘরের কি অবস্থা। কাজ বাজ সেরে রেখে সেরে আমাকে সবকিছু করতে হবে, আর নতুবা সারাদিন ধরে তো ব্লগ করা সম্ভব নয়। কাজ বাজ বাদ দিয়ে সারাদিন কোনোভাবেই ব্লগ করা সম্ভব নয়। কাজের ফাঁকে ফাঁকে যেটুকু সময় পাই সেটুকু চেষ্টা করি তোমাদের সঙ্গে সময় দিতে। আর তার মধ্যে আমার মেয়ে রয়েছে। এখন আবার দেখো কথা বলবো কি, তো মেয়ের চান করানোর সময় হয়ে গেছে। তো মেয়েকে চান করাতে হবে, খাওয়াতে হবে। এমনিতেই কাল থেকে ওর শরীরটা ভীষণ খারাপ, হঠাৎ করেই শরীরটা খারাপ হয়। তো ভেবেছিলাম আজকে ডাক্তার দেখাতে যাব, কিন্তু দেখলাম ওষুধ খাওয়ানোতে ঠাকুর আশীর্বাদে ঠিক হয়ে গেছে, তার জন্য আর ডাক্তারের কাছে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছি না। এখনো পর্যন্ত ভাবছি যে যাব না। ডাক্তার বিকেলে আসবে, এখনো সময় আছে, যদি তেমন খারাপ পরিস্থিতি হয় তাহলে নিয়ে যেতে হবে। তো তোমরা সবাই ভালো আছো তো? আজকে খুব ইচ্ছে ছিল একটু লাইভ করার, কিন্তু করতে পারলাম না। আজকে সকালবেলা থেকে টিফিন টিফিন করে অনেক বেলা হয়ে গেছে। উম ভাবলাম দুপুরবেলা যেটুকু সময় হোক তোমাদের সঙ্গে একটু সময় কাটিয়ে যাই, না হলে প্রত্যেক দিনের একটা অভ্যেস, খারাপ লাগে, ভালো লাগে না, মনটা কেমন একটা লাগে। তো চলো যেটুকু বাকি আছে সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, তাতে তো কোনো সমস্যা নেই বলো। তোমরা এখন আমার নিজের লোকের মতনই। তো চলো তাই করি। এ দেখো ঘরটা তো আপাতত একেবারে লন্ডভন্ড করে রয়েছে। মেয়ে বায়না করছিল আমার সঙ্গে ওপরে যাবে। তো চলো যেটুকু আছে সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে কি কি রান্না হলো সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। আমি দেখো এখনো চুল টুল কিছুই আঁচড়াইনি, মাথা পুরো এলোমেলো অবস্থায় রয়েছে, একদম ভাল লাগছে না আর কিছু, বেলা চলে গেছে। তো চলো আমার সঙ্গে থাকো। কাজকর্মের পরে অনেকটা সময় এমনিতেও নষ্ট হয়ে গেছে। আমার পদ্মের গামলার মধ্যে অনেকগুলো মাছ রয়েছে, তোমাদেরকে দেখিয়েছি, শেয়ার করেছি। তো ও আজকে দেখছি যে সকালবেলা ছোট ছোট কতগুলো রয়েছে, তো আমি ভাবছি যে ওগুলো মাছের বাচ্চা, কিন্তু পরে মনে হলো মাছের বাচ্চা নাও হতে পারে, আমি বুঝতে পারিনি মাছের বাচ্চা কি মশা কিছুই বুঝতে পারিনি। তারপরে ওগুলোকে আবার ছেড়ে দিলাম। তো ওইগুলো করতে গিয়ে আরো অনেকটা সময় নষ্ট হয়ে গেছে কিন্তু।
তো চলো আমি একটু সিঁদুরটা ছুঁয়ে নিয়েছি, এবার বাদবাকি কাজগুলো সেরে নিই। চলো আমার সঙ্গে থাকো।
বাপি কয় মাস খাবে?
তোমার কাজ তো মোটামুটি সব শেষ, কটা জলের বোতল আছে চলো সেগুলোই ভরা যায়।
কয় মাস খাবে ও? ও তো বাজারে যায় ওই কালো কালো প্লাস্টিকে, প্লাস্টিকে বেল প্লাস্টিকে। ও মনে হচ্ছে পাঁচশো এক কেজি আলু। কোন প্লাস্টিক বলতো? এই তো চাকলাবাড়ি দোকান, মুদি দোকান। হ্যাঁ।
এর মধ্যে দেখো কটা মানি প্ল্যান্ট ছিল, তো এগুলোকে আমি একটু নতুন করে ধুয়ে আবার জলটাকে চেঞ্জ করে দিলাম।
তো দেখো এই ফুলগুলো কিন্তু ভীষণ নোংরা হয়ে গেছিলো, তো এগুলোকে ধুয়ে দিলাম। আর যখন সময় আছে তো করেই ফেললাম। তো এটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলবে। আমাদের রান্না কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ওখানে ভাত রয়েছে। তো আজকে মা রান্না করেছে দেখো পুঁইশাক চচ্চড়ি, আর রান্না হয়েছে ইলিশ মাছের ঝোল। যেহেতু মা ইলিশ মাছটা ভালো খায়, তো সেই কারণে দাদা কিন্তু অফিস থেকে এসেই আজকে গিয়ে ইলিশ মাছ নিয়ে চলে এসেছে। আজ কিন্তু আমার কাজ বাজ যা ছিল সকালবেলা ছিল, খুবই প্রেশার ছিল, কিন্তু এখন কিন্তু আমার কোনো কাজ নেই, আমি পুরো ফাঁকা। তো চলো আমি এখন ঘুরে বেড়াই শুধু তোমাদের সঙ্গে এদিক ওদিক। দুটো বাজুক। দেখো মিনি গাছে কিন্তু অনেক দিন পর একটা ফুল এসেছে। অনেক দিন হয়ে গেল তোমাদের পদ্ম গাছের সঙ্গে কোনো দেখা করাই না, তো আজ দেখো এই দেখো পদ্ম গাছটা কিন্তু একদম ভর্তি হয়ে গেছে পাতাতে, আর ছোটটা একটা ফুল এসছে। ও বড়টা দেখো মাছ ধরার চক্করে আমি জলটাকে পুরো ঘোলা করে দিয়েছি। এখানে আরেকটা কুড়ি হয়েছে, দেখো আমার পদ্মের গামলা তিনটে। সকালবেলা আজকে জামা কাপড় কমই ছিল, তাই অত জামা কাপড় নেই, এখন মেলারও অত তাড়া নেই বা তোলারও অত তাড়া নেই। তাহলে আজকে চলো এইটুকুই তোমাদের সঙ্গে সময় কাটালাম, বেশি সময় সময় কাটিয়ে আর তোমাদের সময় নষ্ট করে কাজ নেই। সবশেষে তোমাদেরকে বলবো তোমরা কিন্তু অবশ্যই ভালো থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। আর তোমাদের।